প্রিয় গাইস, আজ আপনাদের দেখাবো হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম এর দরগা শরীফ। আমরা প্রথমেই যে জায়গাটা অবস্থান করতেছি এটা একটা ঐতিহাসিক পুকুর, যে পুকুরে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের কিছু কিরামত এখানে এখনও বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড়, অনেক বড় বড় গজার মাছ, যে মাছগুলো হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আসাল্লামের কিরামতে একটি অংশ। তো চলেন সামনে বাড়ি দেখি, পুরা দরগাটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। প্রিয় গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজ অনেক মানুষজন আসছে, আজ শুক্রবার, তাই অনেক মানুষজনের সমাবেশ। মানুষ এমনিতেই প্রতিনিয়তই এখানে আসে জিয়ারতের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই শাহজালালের জালালি কবুতর, অনেকগুলো কবুতর এখানে ধান খাচ্ছে, এখানে খাদ্য দেয় এনাদের, যে যেরকম ইচ্ছা মানত করে এখানে তাদেরকে খাওয়ায়। দেখতে পাচ্ছেন এরা শাহজালালের দরগার এরিয়া, ওটা মসজিদ, মসজিদের পাশেই ওনার রওজা শরীফ।